আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শাইখ, মালদা কলেজ থেকে বলছি।
জি জি, মাশাআল্লাহ, বলেন।
যে বলছিলাম যে আমি এবছর উচ্চ মাধ্যমিক দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হতাম, মানে এই উচ্চ মাধ্যমিকের পরে। আপনার একটা ভিডিও দেখেছিলাম, আপনার একটা ভিডিও দেখেছিলাম যে এখানে বলেছিলেন যে উচ্চ মাধ্যমিকের পর মানে ভর্তি হওয়ার সুযোগ আছে যারা জেনারেল লাইনে পড়ে।
আল্লাহ সহজ করুন। হুম
একটু বিস্তারিত বলবেন?
হুম হ্যাঁ, 12 ক্লাস 12 পড়ার পরে, লেভেল 12 উচ্চ মাধ্যমিক পড়ার পরে আপনি ভালো রেজাল্ট করে ফার্স্ট ডিভিশন যদি আসে, তো দুটো আপনার এলাকার ভালো কোনো আলেম যারা মাদানী অথবা কোনো একটা ভালো ইসলামিক সংগঠন, Alhe Hadith সংগঠনের তৌসিয়া বা সুপারিশনামা নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। আজকাল অনলাইন অ্যাপ্লাই হয়, অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, সরাসরি হাতে হাতে আজকাল দরখাস্ত জমা হয় না। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কাছে আশা করা যায় যে আল্লাহ কবুল করবেন, আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহ যেন এই সৎ নিয়ত পুরা করেন। মাশাআল্লাহ, খুব ভালো কথা। জাযাকুমুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শেখ আবুধাবি থেকে বলছি।
আসসালামু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আব্দুল্লাহ জামান ভাই বলেন।
আমার প্রশ্নটা হলো, দুধ সন্তানের বিধান কি শুধুমাত্র দুধ সন্তানের সাথেই খাস, নাকি আরো যারা আছে, যারা যেমন দুধ সন্তানের পিতা, দুধ সন্তানের অন্যান্য ভাই যারা আছে, তারাও কি ওই দুধ মার জন্য মাহারাম হিসেবে সাব্যস্ত হবে?
না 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 না, দুধ মা।
আরো একটা বিষয় শেখ, সেটা হলো যেই সন্তানকে দুধ পান, যেই সন্তানকে না, যেই সন্তানকে দুধ পান করানো হয়েছে ওই সন্তানের অন্যান্য ভাই বোনের সাথে ওই দুধ মায়ের কোনো সন্তানের বিয়ে দিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ
যাকে দুধ পান করিয়েছে তাকে নয়, তার অন্যান্য ভাই বোনের সাথে দুধ মায়ের অন্যান্য সন্তানদের।
হ্যাঁ, দুটোরই উত্তর হচ্ছে যে যেই ছেলেকে দুধ পান করেছে মেয়েকে, সেটা হচ্ছে দুধ ছেলে দুধ মেয়ে, অন্যরা দুধ ছেলে বা দুধ মেয়ে নয়, কারণ তাদের সাথে এই স্তন্যদানের কোনো সম্পর্ক নেই। জি, তো এ হচ্ছে দুধ ছেলে বা দুধ মেয়ে। সুতরাং অন্যান্য যে ভাইয়েরা রয়েছে সেই ভাইয়েরা সেই মায়ের মানে ওর ভাইয়ের যে দুধ মা, তার অন্যান্য ছেলে মেয়েদের সাথে বিবাহ শাদী হতে পারবে, কোনো অসুবিধা নেই। আল্লাহু আ'লাম।